আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মিম কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর এই যে ওভারকোটের কালেকশন নিয়ে। তো আজকে এগুলো ওভারকোটগুলো দেখাবো। যেমন এইটা আগে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? চায়নাটা প্রিমিয়াম কোয়ালিটিটা, বাটনগুলো ওপেন করা যাবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার সাইডে পকেট হবে। এগুলো বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর বাটন ওপেন করে পরলে চুয়াল্লিশ ছেচল্লিশ বডি ওভারও পড়তে পারবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা খুচরা প্রাইস।
চোদ্দোশো টাকা খুচরা প্রাইস। কালারগুলো দেখাচ্ছি, এটা চকলেট কালার আছে, দেন আছে হচ্ছে আপনার এই যে অলিভ কালার। কালারগুলো খুব সুন্দর এবং কোয়ালিটি একদম প্রিমিয়াম। দামটা পড়ছে এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, আর কি কালার আছে আমরা দেখাচ্ছি। এই যে অ্যাশ কালারটা আছে, সুরমা টাইপের অ্যাশ যেটা, প্রাইসটা কি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, এটাও একই দাম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা ওভারকোট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে টপ স্টাইলে, ঠিক আছে? এটা কিন্তু এভাবে ওপেন করে পরা যাবে, হাতাটা রয়েছে এটা। এটার দাম কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে এটার?
কালার একটাই।
কালার একটাই। আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা একটা আছে, এটা এটা ফ্রক স্টাইলে কাছাকাছি, বাট ডিজাইনটা একটু চেঞ্জ আছে। প্রাইস পড়বে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সরি আটশো টাকা।
এটার কালার হবে আটশো টাকা আছে। এটার কালার হবে দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক। প্রাইসটা কি আটশো।
আটশো টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে বেসিক্যালি একটা জ্যাকেট, শর্ট জ্যাকেট। এটা কাপড়টা হচ্ছে এক্সপোর্টের কাপড় এবং এটা পুরোটাই এমব্রয়ডারি করা। ব্যাক সাইডে একটু দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু খুব সুন্দর দেখতে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে আছে। ভেলভেটের মধ্যে এটা টপ স্টাইল, এটা আপনার চাইলে এভাবেও ক্যারি করতে পারবেন হালকা শীতে, সাথে বেল দেওয়া থাকবে কোমরে। এটার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার দেখাবো এটার, এই যেটা একটা কালার আছে ছয়শো,
ছয়শো।
আর একটা কালার আছে গোল্ডেন কালার, সেম দাম ছয়শো টাকা। প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল। সো যারা এটা নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশন, তিন বাই চার তিন বাই চার গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফ ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।